अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে হিরোইক যাওয়ার পর চলে এলাম একটা সিএস র্যাঙ্ক খেলার জন্য। তো গাইস, হিরোইকের ভিডিওটা এবার দিতে পারিনি, কারণ মানে আমি গেম প্লে করেছি আমার বাবার ফোনে, তো রেকর্ড করতে পারিনি। গাইস, আপনারা কেউ কিছু মনে করবেন না। তো দেখতে পেলে মানে হিরোইকের শার্ট পিনতে ছেলেকে একটা নিয়ে আমি চলে এলাম মানে সিএস ম্যাচে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে মানে আমার টিমমেট একটা আমার মতন মানে হিরো গিয়ে হিরোইকের ড্রেসটা পরে এলো। তো গাইস, মানে প্রথম রাউন্ডে এসে গেছি, তো দেখতে পেলে বান্দা কিন্তু সামনে রয়েছে, বের হচ্ছে না। গাইস, আমি উদ্দায় ফায়ার করছি।
তাই নাকি?
হ্যাঁ গাইস, একদম। তো দেখতে পেলে মানে দিয়ে কিন্তু আমার একটা টিমমেটকে নক করে দিয়েছে। আরে গাইস, আমাকে ফুল ড্যামেজ, আমাকে নক করে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আচ্ছা থাক গাইস, আর তো মানে কষ্ট পেতে হবে না। তো দেখতে পেলে আমার টিমমেট কিন্তু দুইটা রয়েছে। গাইস, আরেকটাকে নক করে দিল। তো লাস্ট আমার টিমমেট একটা বেঁচে রয়েছে। তো গাইস, দেখা যাক একা কি 1v4 করতে পারে কিনা। হ্যাঁ গাইস, চলবো। তার আগে প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজে গেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আমার টিমমেটকে কিন্তু এবার চারটা মিলে মেরে দিয়েছে। তো এখন সরে গেলো 2 নাম্বার রাউন্ড। তো গাইস, এই রাউন্ডে দেখা যাক আমি কি মানে মারতে পারি কিনা।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস, একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে আমার মানে যেটা হিরোকে শার্ট লেগেছে এটা আমার সাথে সাথে ঘুরতেছে।
मगर क्यों?
আরে গাইস, এটা তো আমি জানি না। তো দেখতে পেলে মানে এদিকে কিন্তু মানে মনে হচ্ছে বান্দা রয়েছে 4 নাম্বারের সামনে। গাইস, বান্দা কোন দিকে দেখতে পাচ্ছি না। তো হ্যাঁ, এদিকে রয়েছে গাইস, খুব মনে মনে আসছে। তো আমি একটু ফায়ার দিলাম, তো গাইস একটা গুলি লাগেনি।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে মানে আমি এদিকে খুব মনে ছিলাম, আমাকে হালকা ড্যামেজ দিয়ে দিল। তো আমি এখানে খাবারে চলে এলাম। তো গাইস, একটা বান্দা আসছে, এটাকে রেড মেরে একদম মানে নক করে ফেললাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস, ওয়াও। তো দেখতে পেলে মানে এটাকে কনফার্ম করে ফেললাম। তো এখানে রিভাইভ করে দিই। আর গাইস, একটা নক করে ফেললাম। তো তারা আমার টিমমেটকে রিভাইভ করতে আসলাম। তো গাইস, আরেকটা নক করে ফেলেছি, লাস্ট ওয়ান রয়েছে কোথায়? তো গাইস, ফাইনালি এজ করে ফেললাম।
Oh my God!
হ্যাঁ গাইস, তো এখন আমাকে আর কেউ নুবড়ি বলতে পারবে না, কারণ আমি এখন পিরো হয়ে গেছি।
তাই নাকি?
হ্যাঁ গাইস, একদম। তো দেখতে পেলে এই রাউন্ডে কিন্তু আমি মানে আগে বান্দার কাছে টুসুটা পেয়েছিলাম, তো আর কিছু নিয়ে নি তেমন কিছু, গ্লোয়াল টোয়াল নিয়ে নিলাম। তো গাইস, বান্দা কোথায় দেখতে পাচ্ছি না। এই ম্যাচে বান্দা কি লুকিয়ে রয়েছে?
জানি না।
আরে গাইস, জানতে হলে তো ফুল ভিডিওটা দেখতে হবে, তাই না?
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস, একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে একটা বান্দা এখানে দেখতে পেলাম। আরে গাইস, আমার কিলটা চুরি করে নিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
গাইস, কষ্ট তো হবেই, কারণ মানে একটা বান্দাকে ফুল ড্যামেজ দিলাম, তারপরে কিলটা পাইনি।
বলেন কি?
হ্যাঁ গাইস, কি আর বলবো দুঃখের কথা। তো দেখতে পেলে মানে একটা বান্দা রয়েছে, এটাকে মারতে হবে। তো গাইস, এটাকে মেরে দিল।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তত কষ্ট পেয়ে কোনো লাভ নাই। তো দেখতে পেলে এখন চলে গেলো 4 নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডে আমি নিলাম এসিটি। তো গাইস, এখন এসিটি দিয়ে বান্দা মারতে হবে, কারণ মানে আমি তো এমনি মারতে পারি না। তো এসিটি দিয়ে একদম উড়িয়ে দেবো বান্দাগুলোকে।
আচ্ছা।
সে তো আর শেষে করা লাগবে না। তো গাইস দেখতে পেলে একটা বান্দাকে কিন্তু হালকা ড্যামেজ দিলাম, কিন্তু বান্দাটা চলে গেল। আর গাইস এখানে একটা ফুল ড্যামেজ ছিল। তো গাইস দেখতে পেলে একটাকে নক করে ফেলেছি, তারাও আগে কনফার্মটা করে দিই।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে গাইস একটা কিন্তু মানে দিলাম, তো আরেকটা কেন রয়েছে। আর গাইস গ্লোয়ার লাগিয়ে নিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হয়েছে বলো।
কষ্ট তো হবে, কারণ একটা বান্দাকে ফুল ড্যামেজ দেওয়ার পরে যখন মারতে পারি না তো কষ্ট হবে না।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে এটাকে হালকা ড্যামেজ দিলাম, কিন্তু আমার টিমমেট এটাকে নক করে ফেললো। তো গাইস আমার টিমমেটটা নক হয়ে গেছে, এটাকে রিভাইভ করে দিই। তো গাইস ফাইনালি এই রাউন্ডটা জিতে গেলাম।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস, আর এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে এখন চলে গেল মানে 5 নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডে আমি তেমন কিছু নিইনি, তো গ্লোয়াল টোয়াল নিলি না আর কি গাইস। তো দেখা যাক এই রাউন্ডটা মানে এই রাউন্ডটা বের করে আমরা কি ম্যাচটা বয়া করতে পারি কিনা। হ্যাঁ গাইস চলো। তো দেখতে পেলে বান্দা কিন্তু এদিকে রয়েছে কোথায়, মানে এখানে ঘরের উপর রয়েছে। গাইস আমাকে ড্যামেজ দিয়ে দিল।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো আগে মেডিকেটটা করে নিই, না হলে তো আমাকে একদম মেরে দেবে। তো গাইস এখানে আমার 1 নম্বর টিমমেটে চলে গিয়েছে, তো আমি এটাকে হালকা ড্যামেজ দিলাম। তো আমার টিমমেট একটা নক করে ফেললো। তো গাইস দুইটা নক করেছে, দুইটা নক করে নিজেই নক হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ একদম। তো দেখতে পেলে মানে এখানে রয়েছে লাস্ট ওয়ান। তো গাইস রিভাইভ দিয়ে দিল, দাঁড়াও এটিকে আমাকে মারতে হবে। তো গাইস আমি দুটোটা এক্স নিয়ে চলে এলাম। তো গাইস একটা নিয়ে করে ফাইনালি ডাবল কিল করে ম্যাচটা বয়ে করে ফেললাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস, তো আজকের জন্য দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই গাইস।